আজকের এই আয়োজিত অনুষ্ঠানের ছাত্রদল কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি ছাত্রদল রাকিব, মঞ্চে উপস্থিত সম্মানিত মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই মুহূর্তে জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point.
ভোটের মাঠে প্রভাব পড়ে নাই, বাইরের থেকে তো স্টুডেন্ট আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরের থেকে আসে, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না এটা নির্বাচন?
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান।
বাইরের থেকে
যেটা বলছেন কোনো জায়গায় কোনো সময় শুনে দিয়ে কোনো সময়
নিচে নিচে নিচে।
সবাই আতঙ্কিত ছিল।
আমি তারেক রহমানকে অ্যাড্রেস করে কথা বলছি এই ভিডিওতে। তো জনাব tarek rahman, আপনি অবগত আছেন ducsu নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে ছাত্র দলের অ্যাক্টিভিটিস, তারা কি করছে, আগে কি করেছেন, নির্বাচন পরবর্তী সময়ে কি করছেন, তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার, এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলবো আজ। এবং শুধু ছাত্র দল না, আরেকজন আপনার দলের হেভিওয়েট নেতা মির্জা আব্বাস সাহেবকে নিয়েও কথা বলবো দু একটি। আর সবগুলো বিষয় ducsu নির্বাচন কেন্দ্রিক, মিল আছে দিক থেকে। তো জনাব তারেক, গত মঙ্গলবার দিন আমরা যা দেখলাম, আমি একা নই, পুরো দেশবাসী দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং কষ্ট নিয়ে দেখেছেন। আমি মঙ্গলবার দিনের কথা বলছি, নয় সেপ্টেম্বর নির্বাচন চলছিল যেদিন, সেদিন আমরা দেখলাম দফায় দফায় ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার করছেন। শুধু দুর্ব্যবহার বললে সেটি কম হবে, নিছক গুন্ডামি, ভয়ভীতি প্রদর্শন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি তারেক রহমানকে অ্যাড্রেস করে কথা বলছি এই ভিডিওতে। তো জনাব tarek rahman, আপনি অবগত আছেন ducsu নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে ছাত্র দলের অ্যাক্টিভিটিস, তারা কি করছে, আগে কি করেছেন, নির্বাচন পরবর্তী সময়ে কি করছেন, তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার, এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলবো আজ। এবং শুধু ছাত্র দল না, আরেকজন আপনার দলের হেভিওয়েট নেতা মির্জা আব্বাস সাহেবকে নিয়েও কথা বলবো দু একটি। আর সবগুলো বিষয় ducsu নির্বাচন কেন্দ্রিক, মিল আছে দিক থেকে। তো জনাব তারেক, গত মঙ্গলবার দিন আমরা যা দেখলাম, আমি একা নই, পুরো দেশবাসী দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং কষ্ট নিয়ে দেখেছেন। আমি মঙ্গলবার দিনের কথা বলছি, নয় সেপ্টেম্বর নির্বাচন চলছিল যেদিন, সেদিন আমরা দেখলাম দফায় দফায় ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার করছেন। শুধু দুর্ব্যবহার বললে সেটি কম হবে, নিছক গুন্ডামি, ভয়ভীতি প্রদর্শন, অশ্লীল বাক্যবাণ ছোড়া শিক্ষকদের প্রতি, এমনকি উপাচার্যের সঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, তার সঙ্গে বেয়াদবিপূর্ণ আচরণ। আর সমাজ মাধ্যমে এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, ছাত্রদলের নেতৃবৃন্দের বিহেভিয়ার, তাদের অ্যাক্টিভিটিস, এইসব নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে। আপনি নিশ্চয়ই খেয়াল করছেন বিষয়টি। তো মঙ্গলবার দিন আমরা দেখলাম অ্যাসিস্ট্যান্ট প্রক্টর মোনামি ম্যামের সঙ্গে দুর্ব্যবহার করা হলো দোস্তের মতো, তাকে রাজাকার বলা হলো এক পর্যায়ে, চিৎকার করে তার সঙ্গে কথা বলা হলো। হামিম তাকে বললেন, আপনি পদত্যাগ করলে আমার কি, পদত্যাগ করেন। ছাত্রদলের হামিমের কথা বলছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, নাম থেকে বোঝা যায় সাহস অনেক দুঃসাহসী কাজ করতে পারবেন এবং তিনি করেছেন। সাহসকে দেখা গেল উপাচার্য নিয়াজ আহমেদ, অধ্যাপক নিয়াজ আহমেদের টেবিল সামনে টেবিল চাপড়ে কথা বলতে, এরকম ধমক দিয়ে টেবিল চাপড়ে কথা বলতে, কেউ বাকি নেই, সবাই তারা এটাই করছে, ছাত্রদলের সব নেতৃবৃন্দ। নাসির নাসির উদ্দিন নাসিরকেও দেখা গেল সাধারণ সম্পাদক ছাত্রদলের ধমক দিয়ে কথা বলছে এবং মোনামি ম্যামের সঙ্গে খুব বাজে ব্যবহার করছেন তারা, রাজাকার বলে সম্বোধন করেছেন তাকে, ভীতি প্রদর্শন করেছেন। বাট তাকে দেখা গিয়েছে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ভদ্রমহিলা, তার জায়গায় অটল ছিলেন তিনি। পরবর্তীতে এইসব ব্যবহারের বিষয়টা তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন এবং কষ্ট ব্যক্ত করেছেন যে সারা জীবন আমি আমার এই কষ্ট বহন করে বেড়াবো ছাত্রদের এই দুর্ব্যবহার। তো নির্বাচন পরবর্তী সময়ের কথা যদি বলি, না নির্বাচন পূর্ববর্তী সময় সাহসের কথা যদি আরেকটু বলি, গত মে মাসের কথা নিশ্চয়ই আপনার মনে আছে। আপনাদের শাহরিয়ার আলম সাম্য, একটি প্যাথেটিক ঘটনা ঘটে গেল, সাম্য নিহত হলেন ছুরিকাঘাতে, ছিনতাইকারীদের ছুরিকাঘাতে, ক্যাম্পাসে না, সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে। তো গত মে মাসের একটি ভিডিও আমি আজই দেখছিলাম, তো সেখানে কথা বলছিলেন গণেশচন্দ্র রায় সাহস, তিনি যাচ্ছে তাই বলছিলেন উপাচার্যকে, অধ্যাপক নিয়াজ আহমেদ খানকে। সাহস বলছিলেন তিনি ফাদার অফ মবক্রেসি, তাকে আমি আজ ফাদার অফ মবক্রেসি উপাধি ঘোষণা করলাম, এই বলছিলেন তিনি। এবং আরো অসংখ্য কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক বিভিন্ন জায়গায় তিনি তার নেতৃত্বে মব হচ্ছে, তিনি মব সৃষ্টি করে সেগুলো অ্যাপ্লাই করছেন বিভিন্ন জায়গায় ছাত্রদলের বিরুদ্ধে, bnp র বিরুদ্ধে। ভয়ঙ্কর অভিযোগ, এটি পাগল এরকম অভিযোগ করলে সেটি ঠিক হবে না। এই ছেলেটি যাকে কথাবার্তায় লোকেরা গুন্ডা বলে মনে করে, He is considered just a hooligan, গুন্ডা। কারণ গুন্ডা ছাড়া এরকম কথাবার্তা কেউ বলতে পারে না। তো এমন একটি গুন্ডা আপনার ছাত্র দলের সভাপতি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর এই কথাটি, ধারণাটাই ভয়ঙ্কর। আচ্ছা, তো সেই সাহস যে ভিডিওতে আমি দেখলাম উপাচার্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যা তা বলছেন, প্রক্টরকে যা তা বলছেন, সেই সাম্য হত্যাকাণ্ডে তাদের কোনো হাত ছিল না। বিশ্ববিদ্যালয়ের বাইরের ঘটনা, গভীর রাতে ভিসি সারা রাত জেগে থাকেন না, twenty four seven three sixty five V C proctor জেগে থাকেন না, তারাও মানুষ, তাদের ঘুমাতে হয়। ছাত্ররা কোথায় যায় রাত বারোটা একটায়, কোথায় গিয়ে স্টাডি করে, কোথায় গিয়ে কি করে তারা জানে না, সেটি জানবার কথা না। আর ক্যাম্পাসেও ঘটেনি, কোনো হলে ঘটেনি, সোহরাওয়ার্দী উদ্যানে ঘটেছে। এই প্রশ্ন তখন উঠেছিল যে রাত বারোটায় সাম্য ওখানে কি করে? উঠতেই পারে, কারণ একজন শিক্ষার্থীর রাত বারোটায় বাসায় থাকবার কথা, না হলে হলে থাকলে হলে থাকবার কথা, পড়াশোনা করবার কথা, না হলে ঘুমাবার কথা। দুঃখজনক তার মৃত্যুটি, অনেক দুঃখজনক, আমি অনেক কষ্ট পেয়েছিলাম। কিন্তু এই প্রশ্ন তো উঠতেই পারে, রাত বারোটায় এরকম অসময়ে তিনি সোহরাওয়ার্দী উদ্যানে কি করেন, তাও একা। আবার এমন যদি হতো যে একটা গ্রুপ ছিল, কোনো কারণে কোনো সমাবেশ, কোনো রাজনৈতিক প্রোগ্রাম, তাহলে বোঝা যেত এবং ঘটনাটি ঘটতো না। তিনি একা ছিলেন, নিরস্ত্র ছিলেন, অসহায় ছিলেন, দুর্ঘটনার শিকার হয়েছেন এবং সেটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড না, একটি দুর্ঘটনা, ছিনতাইকারী বা এরকম কেউ তাকে ছুরিকাঘাত করেছে। তো সেই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত দায় তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভিসির উপর, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর চাপাবার চেষ্টা করেছে। অহেতুক, কোনো কারণ ছিল না সেটি, ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করা। তো এই সাহস যেই ভাষায় কথা বলছেন, আমি তার বক্তব্য খুব বেশি শুনিনি, প্রয়োজন হয় না আমার এসবের। তো সাহস কথা বলতে জানেন না, বাংলা বাক্য গঠন করতে পারেন না ঠিকমতো, হয় না, শব্দ ভালোভাবে উচ্চারণ করতে পারেন না, ধ্বনি বিপর্যয় ঘটছে প্রতি ছত্রে ছত্রে লাইনে লাইনে, চ ছ উচ্চারণ করতে পারেন না, যাচ্ছে তাই। তার বাংলা আপনি একটু শুনে দেখবেন, আপনার বাংলা চমৎকার, আমি শুনি আপনার কথা, আপনি খুব গুছিয়ে কথা বলেন, চ ছয়ের উচ্চারণ ঠিক আছে, জ ঠিকভাবে বলেন, সব ঠিক আছে। বাট এই কি নেতা আপনার ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, এই ওই ও কি করে সভাপতি হয় ছাত্রদলের? ছাত্রদলের ধ্বংসের জন্য আর কিছুই দরকার নেই তো। এই গণেশচন্দ্র রায় সাহসের মতো এমন দুঃসাহসী কেউ থাকলে আর কিছুই দরকার নেই ছাত্রদলের ধ্বংস হওয়ার জন্য। মাঝে মধ্যে এরকম গরম বক্তৃতা দেবেন, প্রশাসনকে রুষ্ট করবেন, শিক্ষকদের মনে আঘাত দিবেন, সহপাঠীদের বিধ্বস্ত করবেন, এরকম কথাবার্তা বলে কমেন্ট করে হয়ে যাবে যথেষ্ট ছাত্রদলের জয় বাংলা হবার জন্য। এবং ছাত্রছাত্রীরা তথা ভোটাররা, চল্লিশ হাজার ভোটার জয় বাংলা করে দিয়েছে আপনার ছাত্রদলকে। নানাভাবে বলবার চেষ্টা করা হচ্ছে যে এটি কোনো ষড়যন্ত্র, এটি সেটি, ভোটে অনিয়ম হয়েছে, এগুলো সব বাজে কথা। আসল কথা হলো ঠিকঠাক হয়েছে ভোট, খুবই চমৎকার ভোট হয়েছে, আনন্দ ঘন পরিবেশে চমৎকার নির্বাচন হয়েছে। সেখানে ছাত্ররা, ভোটাররা ভোট দিয়ে শিবিরকে ক্ষমতা এনেছে আর ছাত্রদলকে জয় বাংলা করেছে। কারণ ভোটের যে ব্যবধান, তাতে জয় বাংলাই আমি বলবো, এটি কোনো ক্লোজ কন্টেস্ট হয়নি, খুব কাছে কাছেও না সেটি।
তো যাই হোক, তো নির্বাচন উত্তর সময় আলোচনা হচ্ছে কেন ছাত্রদলের এমন ভরাডুবি আর শিবিরের এমন জয়। তো কিছু কারণ বের করা গেছে, পত্রিকা ঘেটে, সোশ্যাল মিডিয়া ঘেটে, লোকের সঙ্গে কথা বলে যে কারণগুলো আমরা বের করেছি, আপনিও বের করেছেন নিশ্চয়ই, আপনার একটা হিসেব হয়ে গেছে ইতিমধ্যে। তো সেই কারণ বিশ্লেষণের আগে বলছি, গতকাল বুধবার মির্জা আব্বাস আপনার কেন্দ্রীয় কমিটির সদস্য, বছর ভরে মির্জা আব্বাস এমন সব কথা বলছেন যেই কথাগুলো তিনি বলছেন অন্যদের আক্রমণ করে, সরকারকে আক্রমণ করে, জামায়াত ইসলামকে আক্রমণ করে, প্রতিপক্ষকে আক্রমণ করে, কিন্তু আপাত দৃষ্টিতে কেউ মনে করবে উনি তো bnp র লোক, bnp র পক্ষে কথা বলছেন। একদম না, অ্যাবসলিউটলি not. উনি bnp কে সাবোটাজ করছেন, অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড দলের বিরুদ্ধে, দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করা। তার প্রতিটি বক্তব্য আপনি এক বছরের কতগুলো হেডলাইন খুঁজে দেখবেন, কোনো ডেপথ নেই তার কথায়, কোনো তথ্য প্রমাণ নেই, তথ্যপত্র নেই, কিচ্ছু নেই, কোনো রেফারেন্স নেই, জাস্ট বলে যাচ্ছেন যা ইচ্ছে তাই, খিস্তি কেউ পুরনো ঢাকার ভাষায় যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। শব্দচয়ন ঠিক নেই, বাক্য গঠন হয় না, তথ্য নেই, উপাত্ত নেই, কিচ্ছু নেই, জাস্ট বলে যাচ্ছেন। একটা উন্মাদ, একটা অর্ধশিক্ষিত মানুষ যা ইচ্ছে তাই বলছেন তিনি, এবং প্রত্যেকটা কথা আপনার দলের বিরুদ্ধে যাচ্ছে। আপনার দলের জয় বাংলার জন্য যথেষ্ট, জয় বাংলা হওয়ার জন্য কথাগুলো। উনি একা না, আপনার দলের আরো অনেকেই করছেন। আমার চ্যানেলে আমি অসংখ্য ভিডিও সেগুলো নিয়ে দিয়েছি। আপাত দৃষ্টিতে কেউ হয়তো মনে করতে পারে আমি bnp বিরোধী লোক, আসলে না। আপনার দলের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে আমার কিচ্ছু নেই। আপনার বাবাকে আমি গভীর শ্রদ্ধা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে। কিন্তু আপনার যে bnp, এখন যে bnp চলছে, যেই bnp ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে, সেই bnp আর জিয়াউর রহমানের bnp এক না, অনেক পার্থক্য, গালফ অফ ডিফারেন্স। তো মির্জা আব্বাসের কথা বলছিলাম, মির্জা আব্বাস কিছু কথা বলেছেন গতকালকে সমাবেশে এই নির্বাচন নিয়ে। কি বলেছেন একটু ঘুরে আসি তার জবানিতেই। তিনি কি বলছিলেন গতকাল, প্রতিক্রিয়া দিচ্ছিলেন, রিয়াকশনস। তাকে কেউ দিতে বলেছে কিনা আমার জানা নেই, কারণ bnp র সালাউদ্দিন সাহেব আবার কংগ্রেচুলেট করেছেন যারা জয়ী হয়েছে তাদেরকে, কিছুটা conditional, but still I'm happy, I thank him for that. তো দেখি মির্জা আব্বাস কি বললেন। আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ducsu জিতেছে মির্জা আব্বাস। আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের এত ভোট কোত্থেকে আসলো, ওখানে জামাত ইসলাম দাঁড়ায়নি জনাব tarek rahman, ছাত্র শিবির, তো আবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ছাত্র শিবির সমর্থিত। তো তার এই অভিযোগ প্রথমেই নাকচ করে দিতে হয়, ওটা কোনো জামাত ইসলামের নির্বাচন ছিল না। আচ্ছা, আমার তো হিসেব মেলে না ভাই। তিনি এটাকে কারচুপি না, বরং দেশে গভীর ষড়যন্ত্রের আভাস হিসেবে দেখছেন। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসে তখন জামাত ইসলামের নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রেখে আওয়ামী লীগ যেন আর কোনোদিন আসতে না পারে। তিনি অভিযোগ করে বলেন আমরা সেভাবেই চললাম, অর্থাৎ bnp জামাত ইসলামের কথা শুনে শুনে চলছে, তাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি বিবেচনা বোধ কিচ্ছু নেই। আচ্ছা, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট জামায়াত নিয়ে নিল। শিশুতোষ, বালখিল্য, অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক, ডিচ করে দেওয়ার মতো আস্থা করে তার এই কথা, প্রতিটি শব্দ প্রতিটি বাক্য।
তো যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব কংগ্রেচুলেট করেছেন বিজয়ীদের, সেখানে স্থায়ী কমিটির আরেকজন সদস্য এরকম বক্তব্য কিভাবে রাখেন? আর বলছিলাম যে বিশ্লেষণ, আপনি বিশ্লেষণ করেছেন, আমরাও করেছি, যে মোটা দাগে যা বেরিয়ে এসেছে নির্বাচন পূর্ব এবং পরবর্তী সময়ে, বিশেষভাবে নির্বাচন পূর্ব সময়ে ছাত্রদলের অডেশাস বিহেভিয়ার, ধৃষ্টতাপূর্ণ আচরণ, কথাবার্তা। যেমন সাহসের কথা বলছিলাম, গত মে মাসে ducsu র কথা তখন আলোচনায় আসেনি, তিনি ভিসিকে বলছিলেন ফাদার অফ মবক্রেসি, শিক্ষকদের তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন, প্রক্টরকে ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন। এই সাহস, এই গুন্ডাটা। তো এগুলো কি যথেষ্ট না সাধারণ শিক্ষার্থীদের মনে আঘাত দেবার জন্যে, ছাত্র দলকে আলাদা করে চিনবার জন্য, যে এই দল তো ভয়ঙ্কর, এরা তো হুমকি দিচ্ছে, শিক্ষকদের অশ্রদ্ধা করছে, সাধারণ ছাত্রছাত্রীরা ভেতরে ভেতরে ফুসে উঠেনি আপনি মনে করেন? উঠেছে। তো সেই থেকে এরা কথা বলেই গেছে, মুখ খুলেই চলেছে এবং কথা বলেই গেছে। তাহলে প্রতিটি কথা তাদের ভোট কমিয়েছে। এবং বিশেষভাবে ducsu নির্বাচনের দু একদিন আগে থেকে তারা ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এমনকি আবিদ, আবিদুল ইসলাম আবিদ, আবিদও ভয়ঙ্কর হয়ে উঠেছিল, বেয়াদবিপূর্ণ কথাবার্তা বলছিল ভিসিকে কেন্দ্র করে, শিক্ষকদের কেন্দ্র করে। কেউ বাদ নেই, আবিদ থেকে শুরু করে একেবারে হামিম, নাসির, গণেশের কথা তো বলেই লাভ নেই। তো এই যে বিহেভিয়ার, এইটিও কিন্তু একটি ডিসাইডিং ফ্যাক্টর ছিল এই ducsu নির্বাচনের পরশু দিনের। এই বেয়াদবিপূর্ণ কথাবার্তা কেউ নেয়নি, ভোটাররা নেয়নি এটি। এইটিও একটি অন্যতম প্রধান কারণ হিসাবে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে যে ছাত্রদলের অডিশাস বিহেভিয়ার, ধৃষ্টতাপূর্ণ আচরণ, কথাবার্তা, বেয়াদবি, ভিসির সঙ্গে বেয়াদবি করা, শিক্ষকদের সঙ্গে বেয়াদবি করা, ভোটের দিন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর মোনামি ম্যামের সঙ্গে যাচ্ছে তাই বিহেভ করা, এই সব কিছু বিবেচনায় রেখেছে শিক্ষার্থীরা। রাখেনি তা না, রেখেছে। শুধু ওটা না, আপনার অন্যান্য দলগুলো, যেমন যুব দল, আপনার অঙ্গ সংগঠনগুলো, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল bnp, গত এক বছরে চাঁদাবাজির যে বিশ্ব রেকর্ড করেছে, হ্যাঁ আপনি এটা প্রশ্রয় দেন না, ধন্যবাদ, I thank you. আপনি হাজার চারেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, ভালো, বাট আপনি কি করবেন? পুরো কম্বলই তো বেছে ফেলে দিতে হবে আপনাকে। কম্বলের লম্বা বেছে ফেলে দিলে আর কিচ্ছু থাকে না কম্বলের, কারণ লম্বা দিয়েই কিন্তু তৈরি কম্বলটি, মূল উপাদান লম্বা, ফাইবার। তো আপনি করেছেন, যথেষ্ট না। তো ওটিও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়েছে, ভোটাররা ওগুলো বিবেচনায় নিয়েছে যে এই দলটি এক বছর ধরে চাঁদাবাজির উপরে শুধু আছে, ভীতি প্রদর্শন, চাঁদাবাজি, দখলদারিত্ব, টাকা নিয়ে কোথাও কোথাও জেলা উপজেলায় আওয়ামীদের দলে ভেড়ানো, তার আগে বয়ান তৈরি করা যে ক্লিন ইমেজের আওয়ামীদের আমরা ভর্তি করবো, কোঅপ্ট করবো, মেম্বার বাড়াবো, এই সব কিছু মিলিয়ে পরিস্থিতি আপনাদের অনুকূলে যায়নি। আর দেখুন, অতি সম্প্রতি আপনার দলের আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি নিশ্চয়ই তাকে অ্যাডমায়ার করেন, তিনি একজন সৎ মানুষ বলে বিবেচিত, Altaf Hossain Chowdhury, air vice marshal অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনাদের সময়, bnp নেতা তিনি। সম্প্রতি তিনি বলেছেন যে bnp bnp যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের দলের এই লোকজনের টার্গেট হলো টেম্পো ঘাট, লঞ্চ ঘাট, ট্রাক স্ট্যান্ড চাঁদা নেওয়ার জন্য, আর ছাত্র ছাত্র শিবির এবং জামাত ইসলামের টার্গেট হলো বিশ্ববিদ্যালয়।
তো এখানে একটি বুদ্ধিভিত্তিক পার্থক্য চোখে পড়বার মতো বিষয়টি। তো ছাত্র শিবির বুদ্ধিভিত্তিকভাবে এগিয়েছিল, বহু বহু যোজন যোজন এগিয়েছিল ছাত্র দলের চাইতে, কারণ তারা চাঁদাবাজি ছাড়া, ঘোরাফেরা ছাড়া, অলসভাবে সময় কাটানো ছাড়া লেখাপড়া তো করেনি, তেমন করছে না, তথাকথিত রাজনীতি করছে। আর ছাত্র শিবির কিন্তু সবকিছু ঠিক রাখছে, তাদের পার্সোনাল লাইফে ডিসিপ্লিন আছে, তাদের পাঠচক্র আছে, তাদের পড়তে হয়, হাই আপসকে দলের যারা আপলাইন আছে তাদের কাছে জবাবদিহিতা করতে হয়, আচরণগত ত্রুটি হলে দলে থাকতে পারবে না, মোটেই না, কোনোভাবেই না। তো এই বিষয়গুলো তাদের খুব এগিয়ে দেয়, তাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তারা অনেক এগিয়ে আছে, যেখানে ছাত্রদল আশেপাশে যেতে পারছে না। তো আপনার দরকার হবে, আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছি, আপনার বাবার মতো করে ট্রেনিং ইনস্টিটিউট করা, সব নেতাকর্মীকে লেখাপড়ার আওতায় আনা, না হলে জয় বাংলা হয়ে যাবে সবাই একযোগে, জয় বাংলা ইনাবড়ি একসঙ্গে একযোগে জয় বাংলা। তো আজকে বিশেষভাবে যে অনুরোধটি আপনাকে করবো, এই গণেশকে থামিয়ে দিন, এই গণেশ, হামিম প্রত্যেকটিকে থামিয়ে দিন, নাসির, যারা তারা এই বেয়াদবি করেছে শিক্ষকদের সঙ্গে, তাদেরকে সরি বলতে বলুন, অফিসিয়ালি সরি বলবে, ভিসি স্যারের কাছে সরি বলবে, নিয়াজ আহমেদ খানের কাছে অধ্যাপক, পত্রিকায় দিয়ে সাংবাদিক সম্মেলন ডেকে সরি বলবে যে আমরা বেয়াদবি করেছি, আমরা বুঝতে পারিনি, আমাদের ভুল হয়েছে, আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হতো সিচুয়েশন, আমরা হেরেছি, ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়েছে, যাদের ভালো মনে করেছে, পরবর্তীতে আমরা আচরণের মাধ্যমে আবার তাদের ভোটের যোগ্য করে নিজেদের গড়ে তুলব, এই হবে বক্তব্য। এবং সরি বলবে প্রশাসনকে, ভিসিকে, প্রক্টরকে, মোনামি ম্যামকে সরি বলবে। তার তাকে কাঁদতেও দেখলাম এক পর্যায়ে, কি ভয়ঙ্কর কথা। এইসব নেতা নেত্রী দিয়ে আপনার bnp টিকবে না, একদম জয় বাংলা হয়ে যাবে, ট্রাস্ট মি, হতে বাধ্য। আমরা চাই না আপনাদের দল জয় বাংলা হোক, bnp জয় বাংলা হোক, তাই বলছি, তাই এই এপিসোডটি করছি সময় নষ্ট করে। সো আপনি যেখানেই থাকুন এদের লাগাম টেনে ধরুন, না হলে উপায় নেই, উপায় নেই। অন্য দশ বিশটি একশোটি ভালো কাজ এরা নষ্ট করে দিবে, নস্যাৎ করে দিবে। এই দু একটি বক্তব্য, এরকম বেয়াদবি, এরকম ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা, আচরণ, এটি ঠিক নেই, এটি লোক অ্যাকসেপ্ট করছে না। তো এই এপিসোড আমি ছাত্র দলের পরাজয় কেন হয়েছিল সেটি বিশ্লেষণের জন্য করিনি, তাদের বিহেভিয়ারের জন্য করেছি মূলত। তো আপনার দৃষ্টি আকর্ষণ করে আমার মূল উদ্দেশ্য ছিল। তো আশা করছি আপনি বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী অ্যাকশন নেবেন। এবং মির্জা আব্বাসকে থামিয়ে দিন খুব দ্রুত, যত তাড়াতাড়ি তার মুখ বন্ধ হবে তত আপনার bnp র জন্য ভালো। একদম থামিয়ে দিন। বেশ কয়েকজন কিন্তু থেমে গিয়েছে, আপনি ইন্টারভিন করেছিলেন, আরো কয়েকজন দুলু মুলু এরকম টুলু মুলুরা অনেক অনেকজন মুখ বন্ধ হয়েছে কিছুটা, লাগামহীনভাবে তাদের মুখ চলছিল কিছুদিন আগে, আউট অফ কন্ট্রোল ছিল সবকিছু, এখন কিছুটা নিয়ন্ত্রণে এসছে। মির্জা আব্বাসকে থামিয়ে দিন, স্টপ হিম, যথেষ্ট হয়েছে। নেপাল বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি এই এপিসোডে। নেপাল বিষয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, যারা দেখেছেন, এবং এটি দ্বিতীয় ভিডিও হবে। আসলে নেপালে যা ঘটছে এটি ইগনোর করা যায় না, দেখবার মতো দৃশ্য না এগুলো। জেনজিরা খুঁজে খুঁজে বের করছে, সাবেক বর্তমান মন্ত্রী, প্রধানমন্ত্রী, আমলা, পুলিশ অফিসার, কাউকে বাদ দিচ্ছে না, খুঁজে খুঁজে বের করছে আর ইচ্ছে মতো হাত সাফাই করছে। অর্থাৎ যত রাগ আছে তাদের, ক্ষোভ আছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, সব তাদের উপর উগরে দিচ্ছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন কে পি শর্মা প্রধানমন্ত্রী ছিলেন। আমরা জেনেছিলাম যে তিনি পালিয়ে গেছেন দুবাইতে, কিন্তু না, আজই জানা গেল যে তিনি আসলে কাঠমান্ডুতে আছেন, ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে আছেন। তার জীবনের নিরাপত্তার জন্য তাকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে, তিনি নেপালে আছেন। তো আমাদের মতো করে না যে হেলিকপ্টারে করে তাকে দিয়ে আসা হবে ইন্ডিয়া, এরকম না, তাকে আটকে রাখা হয়েছে। সেনাবাহিনীর অত সাহস নেই নেপালে যে তাকে পালিয়ে যেতে দিবে, তাই তারা তাকে পালিয়ে যেতে দেয়নি, ক্যান্টনমেন্টে আটকে রেখেছে। সেনাবাহিনীর প্রধান এটি নিজের দায়বদ্ধতা থেকে করেছেন, কারণ ভবিষ্যতে তাকে জবাব দিতে হতো কেন তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। যদিও আমাদের সেনাবাহিনী প্রধানের জবাব দিতে হয়নি এখনো, তবে দিতে হবে না এই কথা বলা যায় না, পরিস্থিতি পাল্টে যাবে, নিশ্চয়ই যাবে। এবং ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে হাসিনা কেন পালিয়ে যেতে পারল, পালিয়ে যেতে কেন দেয়া হলো হাসিনাকে। ছশো ছাব্বিশ জন চোর, চোট্টা, গুন্ডা, বদমাশ, ডাকাত, দস্যুকে যদি ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া যায়, তাহলে হাসিনাকে কেন পালিয়ে যেতে দেওয়া হলো? সাহায্য করা হলো হেলিকপ্টার দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে, কেন? এই জবাবও একদিন দিতে হবে ওয়াকারুজ্জামানকে। এবং ছশো ছাব্বিশ জনকে আটকে রেখে জামাই আদরে আবার তাদেরকে বের করে দেওয়া হলো। অনেকেই পালিয়ে গেলেন ভারতে বা অন্যান্য দেশে। এইটিও তার করবার কথা ছিল না। তো আমাদের যখন এই অবস্থা, সেনাপ্রধানের কোনো দায়বদ্ধতা নেই, তার একজনের কাছে দায়বদ্ধতা ছিল তার আত্মীয়া, তার জেঠাস শেখ হাসিনার কাছে, তাই তিনি তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। নেপালে এমনটি হয়নি। কেপি শর্মা আটক অবস্থায় আছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করে তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে, এটি নিয়ম, এটি করতে হয়, তার ক্ষেত্রে এটি ঘটবে। তো এখন কেপি শর্মা তো গেল, জীবন বাঁচিয়েছেন, বাকিদের কি অবস্থা? কালকেই আমরা দেখলাম একটি বিপদ সদৃশ্য একজন সাবেক প্রধানমন্ত্রী, যার নাম হলো ঝোলানাথ খনাল। নেপালিদের নামগুলো মনে রাখা বেশ কঠিন, একটু ডিফারেন্ট ধরনের নাম। ঝোলানাথ খনাল, তিনি সাবেক প্রধানমন্ত্রী, তার বাড়িতে হামলা হলো। শুধু হামলা না, তার বাড়িতে অগ্নিসংযোগ করা হলো। আর বাড়ির ভেতর আটকা ছিলেন তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর। তিনি সেই আগুনে পুড়ে জীবন্ত দগ্ধ হলেন এবং তাকে একটা পর্যায়ে হসপিটালাইজ করার চেষ্টা হয়েছিল, তিনি সার্ভাইভ করেননি, অর্থাৎ জ্বলে গেছেন, তার তিনি মারা গেছেন আগুনে পুড়ে। একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর এই অবস্থা হলো। আচ্ছা, আর অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেল, বিষ্ণুপ্রসাদ পৌডেলকে রাস্তায় দেখেছেন আপনারা, ইতিমধ্যে ভিডিও নিশ্চয়ই অনেকে দেখেছেন। রাস্তায় তাকে কিল ঘুষি মারা হচ্ছে, একজনকে দেখা গেল তাকে ফ্লাইং কিক করছে রাস্তায়, তিনি অর্থমন্ত্রী ছিলেন। আর আজই দেখলাম, এবং শুধু তাই না, এ তো গেল কিল ঘুষি ফ্লাইং কিক, এর বাইরে সর্বশেষ তার যে পরিস্থিতি হয়েছে, তাকে ল্যাংটা করে, অলমোস্ট ল্যাংটা লোকটি, তাকে চ্যাঙা দোলা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। এক পুলিশ অফিসারকে পানিতে ফেলে দেওয়া হয়েছে দেখলাম।
আর আরেকজন সাবেক প্রধানমন্ত্রী এবং নেপালি কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট শের বাহাদুর দেউবা এবং তার স্ত্রী যিনি বর্তমান কেপি, আমাদের যে কেপি শর্মা আছে, কেপি শর্মা ওলি, যিনি এখন পালিয়ে ক্যান্টনমেন্টে আছেন, তার সরকারে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আরজু রানী, আরজু রানা দেউবা। অর্থাৎ শের বাহাদুর দেউবা প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আরজু, এই দুজনকে জনতা ধরে পিটুনি দিয়েছে, গণপিটুনি যেটাকে বলে, দিয়ে পুলিশে দিয়েছে। তো এই যাচ্ছে নেপালের অবস্থা। অর্থাৎ তারা সাবেক বর্তমান কাউকে ছাড়ছে না, সবগুলোকে ধরে এনে পিটুনি দিচ্ছে, পুলিশে দিচ্ছে, পানিতে ফেলে দিচ্ছে, যা ইচ্ছে তাই করছে। এটি অনেক সময় অমানবিক হচ্ছে, এটি কোনো ভালো দৃশ্য না, দেখবার মতো না বিষয়গুলো। বাট এগুলো তো এমনি এমনি হয়নি, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, জনরোষ, মানুষের রাগ। কারণ নেপালে করাপশন হচ্ছিল দেদার হিসেবে বাইরে, অনিয়ম, বিশৃঙ্খলা, সরকার বদল হয়েছে অসংখ্যবার গত কয়েক বছরে। অর্থাৎ নেপালিরা ভালো নেই। আর সেই যে ভালো না থাকা, এবং কিছু লোক আবার অসম্ভব রকমের বেশি ভালো আছে, অভিজাত একটা শ্রেণী গড়ে উঠেছে রাজনীতিবিদদের ছেলেমেয়েরা। তারা অনেকে বিদেশে পড়াশোনা করেছেন, বিদেশে বিজনেস করেন, তারা দেশে এসে দামি গাড়ি চালান। এগুলো জেনজিদের বিরক্তির কারণ হয়েছে। তারা সেটি প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যমে, সমাজ মাধ্যমে তারা তাদের রাগ প্রকাশ করেছে এবং তারা তাদের নাম দিয়েছে ন্যাপো কিডস। এই তথাকথিত অভিজাতদের সন্তানদের, যারা নেপালি জনগণের টাকায়, ট্যাক্স পেয়ারদের টাকায়, দুর্নীতির টাকায় বাবার দাদার বিলাসী জীবনযাপন করছেন বিদেশে, দেশে আছে আসছেন শো অফ করতে, দামি গাড়ি চালাতে, তাদেরকে জেনজিরা নাম দিয়েছে ন্যাপো কিডস। তো এই ন্যাপো কিডসরাও তাদের বিরক্তির কারণ হয়েছেন, যেখানে অসংখ্য মানুষ তাদের ডেইলি নেসেসিটিস জোগাড় করতে পারে না, কিনতে পারে না, খেতে পারে না, কষ্ট পাচ্ছে, সেখানে তারা এরকম বিলাসিতা করছে। আর মন্ত্রী এমপিরা বিদেশে টাকা পাচার করেছে। তো এইসব কারণেই এই বিষয়টি ঘটেছে। এটি একদিনে কোনো বিষয় না, অনেকদিনের পুঞ্জীভূত ক্ষোভ। আর বিশেষভাবে হঠাৎ করে কেন হলো, সেইটি সোমবার দিন যখন সমাজ মাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হলো, ফেসবুক থেকে শুরু করে এক্স, যেটি আগে টুইটার ছিল, ইউটিউব, এই সবগুলো মাধ্যম সরকার বন্ধ করে দিল, যাতে জেনজিরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। সেইটি তাদের আরো রাগিয়ে তুলেছিল এবং সেই জন্য সোমবারই শুধু পুলিশের গুলিতে বিশ জন মারা গেলেন, গতকাল মারা গিয়েছেন আরো দুজন, বিশটি তাজা প্রাণ ঝরে গিয়েছে সেখানে। তো তাতে করে আন্দোলন আরো চাঙা হয়েছে, আন্দোলনকারীরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। কোন অবস্থায় সরকার আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারলেন না এবং কেপি শর্মা ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন, তিনি সমাজ মাধ্যমগুলো সব খুলে দিবেন। লাভ হয়নি। যেমন হাসিনা বলেছিল সব দাবি মেনে নেবেন, লাভ হয়নি। আমাদের জুলাই যোদ্ধারা শেষ পর্যন্ত হাসিনার দাবি আর মানেননি, এক দফায় তারা চলে গিয়েছিলেন, হাসিনা তুই কবে যাবি, হাসিনাকে যেতে হয়েছে। তো এখন এই বিষয়গুলো আসলে কি মিন করে? এখন আমি যা দেখছি, আমাদের দেশে আওয়ামী লীগ মিছিল করছে, চোরাগুপ্তা মিছিল এখানে সেখানে, হঠাৎ ঝটিকা মিছিল, রাতের বেলা, মধ্যরাতে, ভোরবেলা দশজন বিশ জন লোক, সেই রাতের যে পাখিটি আছে বাদুর, রাতে বের হয় বাদুর, দিনের বেলা বেরোতে পারে না, সেই বাদুরের মতো হঠাৎ করে বের হয়, বের হয় আবার মিলিয়ে যায় অন্ধকারে।
এবং আমাদের এক শ্রেণীর লোক আমাদের দেশে থেকে কিছু গণমাধ্যম ব্যক্তিত্ব, তারা সাংবাদিক, টকশো আলোচক, কেউ কেউ আবার অধ্যাপক, কেউ কেউ তথাকথিত বুদ্ধিজীবী, এই অমানুষগুলো, এই জানোয়ারগুলো হাসিনার ফিরে আসার পক্ষে বক্তব্য রাখছে, হাসিনার ফিরে আসাকে জাস্টিফাই করার চেষ্টা করছে, বলবার চেষ্টা করছে আওয়ামী লীগ ছাড়া কি কোনো কিছু শুদ্ধ হবে, আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন হবে, হলে গ্রহণযোগ্য হবে। আমরা আসলে অনেক ভালো, আমরা বাংলাদেশের মানুষ অনেক ভালো, অনেক সংবেদনশীল, অনেক কাইন্ড। না হলে যারাই বয়ান তৈরি করছে তাদের অবস্থা নেপালের যাদের যাদের নাম নিলাম, এই যে ঝরানাথ খনাল, শের বাহাদুর দেউবে, বিষ্ণুপ্রসাদ পৌডেল, এদের হাল হতো, এদের পাবলিক এদের হাল করে দিত। এরা মব মব করছে না, এতদিনে মবের কারণে এরা উচ্ছন্ন যেত, এদের আর খুঁজে পাওয়া যেত না। এদের এতই দুঃসাহস যারা প্রতিদিন নতুন নতুন বয়ান তৈরি করছে, হাসিনা ছাড়া বাংলাদেশ কতটা অসহায়, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি কতটা অসম্পূর্ণ, এইসব অসভ্য বয়ান তৈরি করছে এই মূর্খ অধ্যাপকগুলো। এর মধ্যে যুক্ত হয়েছে কিছু মূর্খ ধান্দাবাজ অধ্যাপক, মূর্খ ধান্দাবাজ আইনজীবী, মূর্খ ধান্দাবাজ সাংবাদিক, আওয়ামী রেসপেন্সার, এরা যুক্ত হয়েছে। এরা একটা বয়ান তৈরি করার চেষ্টা করছে, কারণ এদেরকে আমরা অনেক সাহস দিয়ে ফেলেছি। নেপালের জ্যানজিদের মতো করিনি, ধরাই দেইনি, হাত সাফাই করিনি, তাই এদের সাহস বেড়ে গেছে, বেড়েই চলেছে ধীরে ধীরে। তাই এরা ফিরে আসার স্বপ্ন দেখছে, খোয়াব দেখছে। নেপালে এখন যা ঘটছে, যদি এগুলো ঘটতো আগামী পঞ্চাশ বছরে ফিরে আসবার খোয়াব দেখতো না, যে অপরাধ করে গিয়েছে হাসিনা। হাসিনার প্রতিটি অপরাধ মানবতা বিরোধী অপরাধ। শুধু হাসিনা না, হাসিনার বাহিনীগুলো, আইনি, বেআইনি, সরকারি, বেসরকারি সব বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, ওলামা লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, কোনো কিছু বাদ ছিল না কোনো পেশাজীবীর। সব বিষয়ে একটা লীগ ছিল, হাগু লীগ ছিল কিনা জানি না, সব লীগ ছিল তার। তো সেই লীগেরা যে অত্যাচার এই দেশের মানুষের উপর করে গিয়েছে, যে নির্যাতন এই দেশের মানুষের উপর করে গিয়েছে পনেরো ষোলোটি বছর, তাতে করে একশো বছরও তাদের নাম নেওয়ার কথা ছিল না যে তারা আবার এই দেশের রাজনীতি করবে, ফিরে আসবার স্বপ্ন দেখবে। কিন্তু একটি কারণেই পারছে, আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি। আমরা সেই গুন্ডা হারুনকে পাইনি, আমাদের হাতের কাছে পড়েনি। আমরা সেই স্বরাষ্ট্র গুন্ডা কামালকে পাইনি, আমরা হাসান মাহমুদকে পাইনি, আমরা এরকম আমরা আরাফাতকে পাইনি, এরকম অসংখ্য গুন্ডাকে আমরা পাইনি, অসংখ্য বাটপারকে, প্রতারককে, আওয়ামী লেসপেন্সারকে আমরা পাইনি। পেলে ভালো হতো, খেলাটা খুব জমতো এবং কখনো আর নাম নিত না। আসলে নাম নেওয়ার অবস্থায় তারা থাকতো না কোনোদিন। যেমন কেউ নাম নিতে পারে না নাৎসি বাহিনীর, ইউরোপের যে কোনো বিশ্বে, যে কোনো দেশে, সারা পৃথিবীতে নাৎসি বাহিনীর নাম নেই গুণা, নাম নিলে এটা অপরাধ সংগঠিত হয়, তাদের লোগো শো করলে অপরাধ সংগঠিত হয়, তাদের পক্ষে কথা বললে আইন বিরোধী অপরাধ হয়, এটি ইলিগাল অ্যাক্টিভিটিস হয় এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ হয়, প্রসিকিউট করা হয়ে থাকে। এবং এটি নিয়ে কেউ প্রশ্ন তোলে না, কেউ প্রশ্ন তোলে না নাজি বাহিনীর এত ভক্ত, এত সমর্থক, তারা কোথায় ভোট দেবে? এটি যাদের বিরুদ্ধে মানবাধিকার যাদের লঙ্ঘন হয়েছিল, যাদের বিরুদ্ধে মানবাধিকার বিরুদ্ধে অপরাধ সংগঠন করেছিল নাৎসি বাহিনীর লোকেরা, তাদেরকে জিজ্ঞেস করে করেছিল যে তোমাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করতে যাচ্ছি, করবো? তাদের অনুমতি নিয়ে করেছিল? সো তাদের কি ভাববার দরকার আছে সেই নাৎসি বাহিনীর সদস্যরা, মেম্বাররা, সমর্থকরা কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে? হয় ভোট দেবে, না হলে দেবে না, who cares? এই আলাপগুলো উঠছে কেন? এই জন্যই উঠছে, আমরা উঠতে দিচ্ছি। এই বাটপারদের আমরা বেশি সহ্য করে ফেলেছি, উচিত হয়নি করা।
অন্তত কিছু বাটপারকে আমরা ধরতে পারতাম, আমাদের হাত লাগতো তাদের উপরে, লাগতে পারেনি ওয়াকারুজ্জামানের জন্য, সেনাবাহিনী প্রধানের জন্য। এই জবাবও তাকে একদিন দিতে হবে। কে দিয়েছে তাকে সেই ক্ষমতা যে সব হাসিনা লেসপেন্সারকে, সব মানবতা বিরোধী অপরাধীকে দেশের বাইরে পালিয়ে যেতে দিতে হবে? কে দিয়েছে তাকে এই হুকুম, এই ক্ষমতা? উত্তর দিতে হবে একদিন। তো নেপালে যা যা ঘটছে এগুলো আমার কাছে কেন যেন মনে হয় একেবারে বাংলাদেশের কপি হচ্ছে। আমাদের জুলাই যোদ্ধারা যা যা করেছেন, যে যেভাবে করেছেন একেবারে ঠিক সেভাবেই হচ্ছে। যেমন এখন নেপালের এই কেপি শর্মা বলছেন তোমাদের দাবি মেনে নেব, হাসিনা বলেছিলেন দাবি মেনে নেব, আমাদের জুলাই যোদ্ধারা মানেনি, নেপালের জেনজিরাও মানছেন এখন। একেবারে ওখানে যা হয়েছে, আমাদের বাংলাদেশের ফুটবলার যে ফুটবলাররা যে হোটেলে আটকা ছিলেন সেখানে তো তারা এসেছিলেন, এমনকি আগুনও লাগাতেন সেই হোটেলে। বাংলাদেশি ফুটবলার থাকার কারণে তারা সেটি করেননি এবং তারা জানিয়েছেন যে তোমরা যা যা করেছো বাংলাদেশে আমরা সেগুলো করে ফেলেছি, আমরা জয় বাংলা করে দিয়েছি আমাদের এই দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদদের, আমাদের প্রধানমন্ত্রীকে করে দিয়েছে জয় বাংলা, সেই বার্তা তারা দিয়েছে। তো আগামী দিনে যারা রাজনীতি করবেন বাংলাদেশে, অনেকেরই স্বপ্ন আছে রাজনীতিবিদ হব, অনেকেরই স্বপ্ন আছে মন্ত্রী হব, লাভ নেই, এই পেশা আসবেন না আপনি যদি ডেডিকেটেড মানুষ না হন। তরুণদের বলছি বিশেষভাবে, যারা এখন রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখছেন যে রাজনীতিবিদ হলে অনেক সম্মান, অনেক ক্ষমতা, অনেক টাকা, কিচ্ছু না, কিচ্ছু না, কোনো লাভ হবে না। আপনাকে ল্যাংটা করে মানুষ খালে ফেলে দিবে, বিলে ফেলে দিবে, নদীতে ফেলে দিবে, যেমনি নেপালে করেছে। ফ্লাইং কিক মারবে রাস্তায় ধরে, বৃদ্ধ বয়সে আপনার স্ত্রী পুত্র সহ আপনাকে জ্বালিয়ে মারবে, পুড়িয়ে দেবে, চিতা বানিয়ে দেবে এই দেশের পাবলিক। লাভ নেই। ওই রাজনীতি যদি আপনি করতে না পারেন, যে রাজনীতিতে ডেডিকেশন থাকবে, পাবলিক সার্ভিস আপনার মটো হবে, মানুষের জন্য কাজ করতে চান, যদি এই থাকে আপনার মানসিকতায়, আপনার চিন্তায়, আপনার মননে, তাহলে আপনি রাজনীতিবিদ হন। আর যদি মনে করেন যে রাজনীতিতে টাকা কামানো, সফলতা পাওয়া সবচেয়ে সহজ, আপনি ভুল করছেন। সেই দিনটি আর নেই, কিন্তু পাল্টে গেছে, গণেশ অনেক আগে উল্টে গেছে। সো আর লাভ হবে না। সো কেউ যদি স্বপ্ন দেখছেন রাজনীতিবিদ হবো ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য, ভালো থাকবার জন্য, টাকা কামাবার জন্য, কোটিপতি হবার জন্য, ভুল। অন্য ব্যবসা খুঁজতে হবে আপনাকে, অন্য পেশার কথা ভাবুন, দয়া করে রাজনীতির কথা ভুলে যান, না হলে আপনার জীবন সংশয় দেখা দেবে। শুধু জীবন সংশয় না, মান সম্মান জীবন কিচ্ছু বাঁচবে না। সো এই রাজনীতিবিদ হলে কোনো লাভ নেই। এই দেশের মানুষ আর ওই রাজনীতিবিদকে চায় না, লাথি মেরে দিয়েছে, আর চায় না, তারা ফেরত নেবে না। যেমন মানুষ মুখ থেকে কিছু ফেলে দিলে ওটা তুলে নেয় না, পানের পিক ফেলে দিলে কেউ নেয় নেয় না, ঠিক এরকমভাবে ফেলে দিয়েছে বাংলাদেশের মানুষ। তাই রাজনীতি যদি আপনি মানবিক কারণে করতে চান, মানুষের জন্য, মানুষের সেবার জন্য, fine, you are most welcome. আর না হলে ছেড়ে দিন। কারণ আমি যখন নেপালের এই দৃশ্যগুলো দেখছি, আমি এটাই চিন্তা করছি, আমি শুধু দেখছি, আমি ভিজুয়ালাইজ করছি যে বাংলাদেশের রাজনীতিবিদরা এরকম পাবলিকের লাথি, কিল, ঘুষি এরকম খাচ্ছেন রাস্তায়, ফ্লাইং কিক মারছে রাস্তায় ধরে ধরে পাবলিক তাদেরকে। এই পরিণতি যদি না চান, রাজনীতি নামক ব্যবসা থেকে সরে আসুন। জানি অনেকেই রাজনীতিকে ব্যবসা হিসেবে নিয়েছিলেন, অনেক আগে নিয়েছিলেন, পুরোনো ব্যবসা ছাড়বেন কিভাবে, তাই ছাড়তে পারছেন না, নানা রচিলায় ছলে বলে কলে কৌশলে এখনো টিকে আছেন। লাভ নেই, ছেড়ে দিন, রিটায়ার করুন, ভালো হবে, আপনার নিজের জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে, বাংলাদেশের জন্য ভালো হবে, এটাই করুন। আর নতুন যারা আসতে চান, তিনবার ভাবুন আসবার আগে এই পেশা আসবেন কিনা। পেশা হিসাবে এটি ভালো না, ব্যবসা হিসাবে স্টেবল না।
এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কমেন্ট বক্সে আপনার আপনার মতামত কমেন্ট বক্সে লিখে আপনার অভিমত ব্যক্ত করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।